রংপুরের অর্থনীতি বদলে দেওয়া হাড়িভাঙ্গা আম এবার দিতে পারে দুঃসংবাদ। তীব্র তাপপ্রবাহে এবার আমের গুটি ঝরে পড়ায় কাঙ্ক্ষিত ফলন নিয়ে দেখা দিয়েছে সংশয়। পানি দেওয়া সহ বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করেও রক্ষা করতে পারছেন না চাষিরা। কৃষি বিভাগের যথাযথ পদক্ষেপের অভাবকেও দায়ী করছেন অনেকে। এতে এই অঞ্চলের অর্থনীতিতে বড় ধাক্কার আশঙ্কা দেখছেন অর্থনীতিবিদরা। রংপুর থেকে আজম পারভেজের রিপোর্ট জানাচ্ছেন তৌহিদ রানা।
রাস্তার দুধারে ধানি জমি, বাড়ির উঠান কিংবা জমির আইল, ছোট বড় এমন লাখো গাছে স্বপ্ন ঝুলছে হাজারো মানুষের। সে স্বপ্নে এবার আঘাত হেনেছে অসময়ের শিলাবৃষ্টি আর টানা তাপপ্রবাহ। তার উপর আছে পোকার আক্রমণ। চাষিরা বলছেন, এবার রংপুরের ৪ উপজেলায় সবচেয়ে বেশি হাড়িভাঙ্গার চাষ হলেও রক্ষা করা যাচ্ছে না বাড়ন্ত গুটি আম।
এবারে মুকুল আসছিল বেশি, কিন্তু শিলাবৃষ্টির কারণে মুকুল ঝরে, আম ঝরে গেছে।
বৃষ্টি না থাকার কারণে আম বেশি বড় হয়নি, আম মাটিতে পড়ে যাইতেছে।
এই যে এটা এখন ওই যে ট্রিটমেন্ট করতেছি, স্প্রে করতেছি।
অনেক খরচ হয়েছে অনাবৃষ্টির কারণে। যদি আমরা ন্যায্য মূল্য না পাই তাহলে আমাদের এবারে লস হবে আমে।
এমন পরিস্থিতিতেও কৃষি বিভাগের ভূমিকায় হতাশ চাষিরা।
আমাদের টেকনিক হলো দলীয় আলোচনা এবং দলীয়ভাবে কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি আর কি। বাড়ি বাড়ি গিয়ে আসলে আম বাগানের পরামর্শ দেওয়াটা অনেক সময় সম্ভব হয় না।
যে খরচ এবার সে তুলনায় আম কম।
বাজার যদি না ভালো হয় তাহলে আমাদের খরচটা উঠবে না।
লাভ তো হবে না, কারণ আম অনেক গাছে আম নাই।
আমের ফলনে এমন ধস অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
উৎপাদন কম হওয়ার কারণে এটা যেহেতু আমাদের সাপ্লাই কম হবে, সুতরাং আমরা দেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরে যদি রপ্তানি করতে চাই তাহলে আমরা সেভাবে রপ্তানি করতে পারবো না। তাহলে এটা বিশেষ করে উত্তরাঞ্চলের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ বিরাট একটা খারাপ প্রভাব পড়বে।
জিআই স্বীকৃতপ্রাপ্ত হাড়িভাঙ্গা আমের ঐতিহ্য ও আঞ্চলিক অর্থনীতি সমৃদ্ধ করতে এই আম টিকিয়ে রাখার বিকল্প নেই বলে মনে করেন সংশ্লিষ্টরা। Touhid Rana, GTV news.